সবাই কি করেন?
হ্যাঁ ভাই, আমরা কি হবে আমাদের দিয়ে?
হবে হবে, সুন্দরবনে হবে না, বান্দরবনে হবে।
সুন্দরবনে আরো বেশি হবে, সুন্দরবনে মাছ পান।
আরে এখানকার এখানকার পারফরমেন্স কি বেশি খারাপ হয়েছে?
কিন্তু
দাঁড়া এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর,
এডি ছাড়েন, এডি ছাড়েন।
আমার তো ইচ্ছা করতেছে আমি নামি।
এটা ধর, এটা ধর, এটা ধর। দেখছেন পুরা সোনালী কালার। এই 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 এই
হুম, ছাড়ি দেন, ছাড়ি দেন, ছাড়ি দেন।
ও মানুষেও খায় না ভাই, ও মানুষে খায় না।
বাবা এটা দাও, এটা দাও, এটা দাও।
গ্লাস কাপ,
না বড় হইলে স্বাদ লাগবে, যেমন চার কেজি
এটা রুই,
রুই রুই, গ্লাস কাপ
না গ্রাস কাপ
এটা হচ্ছে,
আরো বড় লাগবে, পাঁচ সাত কেজি দশ কেজি।
দশ কেজি হলে ভালো লাগে।
গ্লাস কাপ ব্লাড কাপ বড় লাগবে।
এটা কিন্তু এগুলো কিন্তু
ফালাইও না, ফালাইও না, ফালাইও না।
আল্লাহু আকবার।
ফুল ফুল অর্গানিক, কোনো ফিড খাওয়ানো হয় না।
ভাই ধরেন,
কেমিক্যাল মুক্ত,
কেমিক্যাল মুক্ত খাবার তো দেন না।
না
একটু ধরি মাছটা ধরলে কিরাম হয়।
মাছ ধরেন
মাসিম বাইরে এনে বসে পাইতে হবে।
ও বসিন ভাই।
সব দিকে।
না না না, আমরা তো পানি বেশি না, নিচের মাছ আসে না, এটা মসিনের জন্য না।
আমাকে রুই রুই মাছ
এটা তাহলে মসিনের নামে ছেড়ে দিলাম।
ছেড়ে দেন, বড় হইলে ধরবো, বসি দিয়ে হিট করবে।
লাখের মাছ নাই। রাখবেন না, এদিকে রাখবেন না, ওইদিকে ওই ওই এই যে এই যে বড়
বাবা
বড় না,
এক আধটা রাখতেই হবে।
এই যে নড়াচড়া করে, এটা কি
ধরেন না, যান যান, দাগ মাখড়ে গেছেন, যান। আমার
বাবা রে,
এই
আরো দু তিনটা দাম
মা দুই যা
এক দিকে ছোট তো এক গ্রাম আরেক গ্রাম, এই আর দুই গ্রাম
দে দে
ও লাল গাছ কিছু হয়
এটাও রাখবেন। মেলা মা গাছ মা গাছের মাছ মাছ
না না, দেখছি মাছ মাছ কোনো হবে না। ভাই, এটা কি সুন্দরবনে কাঁকড়ার মতো হয়েছে?
না, এটা তো সুন্দর মনে হয়।
খায় না ও বা ভাই,
আগের দিন মাছ পাইছিলেন না
হ্যাঁ আমরা মাছ
শয়তান বাবা সব
তো পানি বেশি না, আর আমরা তো
আরো পানি কি পরিমাণ বেশি? শয়তান বাবা সব পালাই দিতেছে।
মানে শুধু উপরের মাছ আসছে।
রুই টুই আসে না এখন। কি না ফিলাবে
আরে বড় মাছটা চলে গেছে কিন্তু ভাইয়া।
এই যে এই যে হাত কামড়াই উঠছে
হুম হুম,
ধরতে লইছিল,
কাপিলা তো দাঁড়িয়ে নিচ্ছি।
কারা দিয়ে দিয়েছে
ওই এখন ধারা দিবেন একটা, বেশি লাগবে না আমাদের অভিজ্ঞ তো।
আহা বাবা, মাছ আমার হাত কাটা হালাইছে,
কি করছে?
মাছের,
মাছ আমার একটা হাত কাটা হালাইছে।
মরে যাবে।
না তেলা ফেরো না মরে কি কম রে।
তাহলে আমাদেরকে দিয়ে হবে ভাই?
হ্যাঁ হবে হবে,
হবে হবে, কাতলা ছোট কাতলা হয়ে গেল না।
দেখেন।
ওই আপনি আসতেন।